Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে দুর্গা পুজো উপলক্ষে আমি কী কী শাড়ি কিনলাম। এই যে শাড়িগুলো নিয়ে বসেও পড়েছি। তো এখন পরপরই বেশ কয়েকটা শপিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি একটা কদিন আগে কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে তোমাদেরকে বলেছিলাম যে তোমরা কি দেখতে চাও আগে, মানে দুর্গা পুজো উপলক্ষে যে শাড়িগুলো কিনলাম সেইগুলো, নাকি ঘুরতে যাওয়ার জন্য যেগুলো শপিং করলাম সেইগুলো। তো তোমরা সেইখানে সবথেকে বেশি ভোট দিয়েছো দুর্গা পুজো উপলক্ষে কী কী শাড়ি কিনলাম। তো তারপরেও আমার কি মনে হলো, ভাবলাম দুর্গা পুজো তো এখন অনেক দিন বাকি আছে, তো আগে আমি শপিং করেছি যেগুলো মানে ঘুরতে যাওয়ার জন্য সেগুলো দেখিয়ে দিই। তো সেগুলো তো দেখিয়ে দিয়েছি, যারা যারা এখনও দেখোনি তারা তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো দুর্গা পুজো তো এখনও অনেক দিন বাকি আছে, প্রায় এক মাস। তো এই শাড়িগুলো কিনেছি, এখনও আমার অনেক কিছু কেনা বাকি আছে। তো এটা পার্ট ওয়ান হিসাবে যাবে তোমাদের কাছে। এর পরের পার্টগুলো আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আরও যখন কিছু কিনবো তখন শেয়ার করব। আর এই যে দেখো যে শাড়িটা পরে আছি, এইটাও কিন্তু নতুন শাড়ি, একদম নতুন। এই শাড়িটা হচ্ছে শাড়ি কুঠির পেজ থেকে নিয়েছি। এই শাড়িগুলো রিসেন্ট ভীষণ পরিমাণে ট্রেন্ডিং। এইগুলোকে বোধহয় ওই পিওর সিল্কের রেপ্লিকা বলে। তো এই শাড়িটা আমি শাড়ি কুঠির পেজ থেকে কিনেছি, তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর এইখানে আরও দুটো শাড়ি দেখাবো যেগুলো শাড়ি কুঠির পেজ থেকে কিনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যদি কারো লিঙ্ক লাগে পেজটা তাহলে সে অবশ্যই কমেন্ট করো। তো প্রথম শাড়িটা শুরু করব হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়িটা দিয়ে। তো এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ির জন্য কিনেছি দুর্গা পুজো উপলক্ষে। তো এই শাড়িগুলোকে কাকিনাড়া সিল্ক বলে, নামটাই ভুলে গেছিলাম, তো নামটা অনেকক্ষণ ধরে মনে করলাম। তো এই হচ্ছে পুরো শাড়িটা। শাড়িটার মানে ভাঁজটা খুলছি না, মাঝে মাঝে হচ্ছে এরকম ওয়ার্ক করা। এই যে কালারটা ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আঁচল, আঁচলটা এই যে। তো এই শাড়িটা আমার শাশুড়ির জন্য নিয়েছি। তো উনি লাল হলুদ ভীষণই পছন্দ করতো, তবে এখন আর লাল হলুদ পরে না, ওই জন্য এটা নিয়েছি। তো এই হলো আমার শাশুড়ি মায়ের শাড়িটা, আমার হাজব্যান্ড দিয়েছে দুর্গা পুজো উপলক্ষে। তো কেমন লাগলো সবাই জানিও কমেন্টে। নেক্সট হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে আমার শাড়ি, একটা অর্গেনজা শাড়ি। এই বছর দুর্গাপুজোতে অর্গেনজা, তারপরে জিমিচু, বিচিত্রা সিল্ক, এগুলো ভীষণ পরিমাণে ট্রেন্ডিং। তো আমার কাছে একটা বিচিত্রা সিল্ক আছে, পুজো উপলক্ষে নিয়েছিলাম, তো সেটাও শেয়ার করব। এই হচ্ছে অর্গেনজা শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। দেখো শাড়িটা, তোমাদেরকে খুলে দেখাই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। আমার দিকে নাও, করে আঁচল।
তো এই হচ্ছে পুরো অল বডিতে হচ্ছে এইরকম ওয়ার্ক করা, পুরো শাড়িটাই হচ্ছে এইরকম। আর এই হচ্ছে আঁচলটা, আঁচলটা ভীষণ সুন্দর দেখতে, পুরো ঠাসা কাজ করা। আর পুরো শাড়িটাই হচ্ছে এইরকম। এটা কিন্তু ভীষণ পরিমাণে ট্রান্সপারেন্ট, তোমরা দেখতেই পারছো। এই যে অর্গানজার শাড়িগুলো ট্রান্সপারেন্ট হয় আর ভীষণ হালকা হয়। আর ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর। দেখো ব্লাউজ পিসটা বানালে কিন্তু ভীষণই ভালো লাগবে, ভীষণ গর্জিয়াস। এই ব্লাউজ পিসটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তো বানালে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শাড়ির পাড়টা হচ্ছে এইরকম। দেখো, তো এই শাড়িটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে দুর্গাপুজো উপলক্ষে দিয়েছে। কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো নেক্সট হচ্ছে আরও একটা শাড়ি, এটাও আমার শাড়ি। এটা আমি হচ্ছে দুর্গাপুজোয় অষ্টমীতে পরার জন্য নিয়েছি, লাল আর সাদা। লাল সাদা শাড়ি না আমি মানে আমার নেই বলতে গেলে। তো কি একটা মানে মনে হলো যে এবার অষ্টমীতে লাল সাদা পরি। আগেরবার অষ্টমীতে শুধু লাল কালারের একটা জামদানি নিয়েছিলাম, তো এইবার এই জন্য লাল আর সাদা নিয়েছি। এই জামদানিগুলো নতুন বেরিয়েছে, রেশম জামদানি বলে। তো এই হচ্ছে এইরকম লাগবে পরলে, ভীষণ ভালো লাগবে দেখতে। তো পরলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এটা আর খুলে দেখাচ্ছি না, হ্যাঁ ট্রান্সপারেন্সিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে শাড়িটা, ভীষণ হালকা, আর এইরকম রেড পাড় যাচ্ছে, আর পুরো শাড়িটাই কিন্তু ওয়ার্ক করা। তো এই শাড়িটা হচ্ছে এইরকম, পুরো অল বডি এরকম ওয়ার্ক করা। এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিসটাও আছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে আঁচল। পুরো শাড়িতে এরকম ছোট ছোট ওয়ার্ক করা, ভীষণ ভালো দেখতে শাড়িটা। আর এই শাড়িটা হচ্ছে এবার দুর্গা পুজো উপলক্ষে আমার দাদু আর ঠাকুমা দিয়েছে। তো এই শাড়িগুলো হচ্ছে আমি শান্তিপুর থেকে কিনেছি। তোমাদের সঙ্গে আগেও একটা ব্লগ শেয়ার করেছি, তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে আসতে পারো। তো এই শাড়িটা হচ্ছে দুর্গা পুজো উপলক্ষে আমার দাদু আর ঠাকুমা আমাকে দিয়েছে। তো এই যে যে শাড়িটা, এই শাড়িটার জন্য একটা ডিজাইনার ব্লাউজ আমি বানাতে দিয়েছি। আর হচ্ছে এখানে আরও দুটো শাড়ি আছে, যে দুটো ব্লাউজ পিস আমি কাটাতে দিয়ে এসেছি। তো ব্লাউজগুলো আনার পর তোমাদের সঙ্গে দুর্গা পুজো শপিং ব্লগ পার্ট টুতে শেয়ার করে দেবো। নেক্সট হচ্ছে দুটো শাড়ি। এই দুটো শাড়ি হচ্ছে আমার দুই ননদের জন্য এনেছি। তো এই শাড়ি দুটো খুলে আমি ভালো করে দেখাচ্ছি না, মানে ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি হালকা একটু খুলে, কারণ এই দুটো শাড়ি যেহেতু গিফট করবো দুজনকে, ওই জন্য আমি আর খুলে দেখাচ্ছি না, তাহলে ভাঁজটা নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা আর ভীষণই সফট এইটার কোয়ালিটিটা। এই হচ্ছে পাড়টা, পাড়ের দিকটা এরকম, আর পুরো বডিতে হচ্ছে এরকম ওয়ার্ক করা, এরকম এরকম ওয়ার্ক করা। তোমাদেরকে আঁচলটা দেখিয়ে দিই। এই হচ্ছে এটার আঁচল, আঁচলে পুরো ঠাসা কাজ করা, ভীষণ সুন্দর দেখতে। তো দুই ননদের জন্য দুটো এনেছি, একটা হচ্ছে এই কালারটা আর একটা পিঙ্ক কালার। তো যার যেটা পছন্দ হবে সে সেটাই নেবে। তারপরেরটা হচ্ছে এই যে, মানে দুটো শাড়ি কিন্তু এক, শুধু কালারটা আলাদা। তো যার যেটা পছন্দ হবে সে সেটাই নেবে। তো এই হচ্ছে পিঙ্ক কালারটা। তো তোমাদের তোমাদের কাছে কোন কালারটা ভালো লাগলো, এই এই কালারটা নাকি এই কালারটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই শাড়িটাগুলোর কোয়ালিটি ভীষণ সুন্দর, পাড়ের দিকটা এইরকম যাচ্ছে আর পুরো বডিতে এরকম ওয়ার্ক করা। এই শাড়ি দুটো হচ্ছে আমি শান্তিপুর থেকে কিনেছি। আর এই হচ্ছে এটার আঁচল। তো এই হচ্ছে আর একটা অর্গেঞ্জা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমার মা আমাকে সেকেন্ড অ্যানিভার্সারিতে গিফট করেছিল। এই শাড়িটা না আমি পরিনি এখনও অবধি, তো ভেবেছি যে এবার দুর্গাপুজোতে পরবো, কারণ এবার দুর্গাপুজোতে এই শাড়িগুলো ভীষণ ট্রেন্ডিং। তো এই হচ্ছে পুরো পাড়ের দিকটা। এটা ব্লাউজ পিসটা না আমি কাটাতে দিয়েছি ভীষণ সুন্দর করে, ঘটি স্লিপস করে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন আসবে ব্লাউজটা। আর এই হচ্ছে ওপরের পাড়টা একদম সরু আর নিচের পাড়টা অনেকটা চওড়া। আর এটা ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিই, এই যে দেখো ভীষণ ট্রান্সপারেন্ট। এই শাড়িগুলো ভীষণ লাইট ওয়েট, আশা করি পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল হবে। তো এই শাড়িটা কিন্তু আমি শাড়িকুঠির পেজ থেকে কিনেছি। যদি কারো লিঙ্ক লাগে শাড়িকুঠির পেজে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, কেউ কেউ আমায় কমেন্ট করেছে যে শাড়িকুঠির পেজ থেকে আমরা শাড়ি অর্ডার করবো কীভাবে। তো তোমাদেরকে হচ্ছে লাইভ দেখে শাড়ি অর্ডার করতে হবে, লাইভ দেখে স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে মেসেজ করবে, তোমাদের অ্যাড্রেস দেবে, তো ওরা সেই অ্যাড্রেসে তোমাদের শাড়িগুলো পাঠিয়ে দেবে। নেক্সট হচ্ছে এই আর একটা শাড়ি। এই শাড়িগুলো মানে সব থেকে ট্রেন্ডিং যদি এই পুজোয় কিছু থাকে তাহলে হচ্ছে এই শাড়িগুলো। তো এই শাড়ির নাম হচ্ছে বিচিত্রা সিল্ক। এই শাড়িটা আমি অনেকদিন আগে নিয়েছি, দুর্গা পুজো উপলক্ষে নিয়েছিলাম, মানে ভেবেছিলাম যে এখন নিয়ে রাখি তো দুর্গা পুজোতে পরবো, তো ওই জন্য নিয়েছি এই শাড়িটা। আর এই শাড়িটাও কিন্তু আমি শাড়িকুঠির পেজ থেকে নিয়েছি। এটার ব্লাউজও কাটাতে দিয়েছি, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এটার পাড়ের দিকটা হচ্ছে এই যে এরকম সুতো দিয়ে ওয়ার্ক করা, মাঝে মাঝে স্টোন বসানো, আর ফুল বডিতে এরকম স্টোন ওয়ার্ক করা। তো এটাও বোধহয় পরলে ভীষণ ভালো লাগবে দেখতে। তো আমি মেরুন কালারটা নিয়েছি, অনেকগুলো কালার ছিল। তো কেমন লাগছে জানিও।
আজকে লাস্ট শাড়ি হচ্ছে এইটা। তো এবার পুজোতে এই কটা শাড়ি কিনেছি, আর কিনিনি। তো নেক্সট হচ্ছে এই শাড়িটা, ব্লু কালার আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশানে। তো আমি আমার দুই বান্ধবী টিনা আর অদিতি ভেবেছি যে দুর্গাপুজোর মধ্যে একদিন টাইম করে তিনজন মিলে এক মানে একরকম সেজেগুজে বেরোবো, একরকম শাড়ি একরকম জুয়েলারি পরে বেরোবো। তো ওরা এই শাড়িটা নিয়েছে, তো ওই জন্য আমিও নিয়েছি এই শাড়িটা। তো এই শাড়িটা পরেই দুর্গাপুজোয় একদিন বেরোবো, তো তোমাদের সঙ্গে অবশ্যই ব্লগ শেয়ার করবো। এই শাড়িটা একদমই প্লেন, তেমন কোনো কাজ নেই, এটা হ্যান্ডলুম শাড়ি। তো এই শাড়িটা একদমই নর্মাল, এটা হচ্ছে একটা নর্মাল হ্যান্ডলুম শাড়ি, শুধু পাড়ের দিকটা এরকম টেম্পল টেম্পল ওয়ার্ক করা এরকম। এটা ব্লাউজ পিসটাও আছে। তো এই হচ্ছে শাড়িটা, পরলে কেমন লাগে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এর ব্লাউজ পিসটা হচ্ছে এই যে, এই যে এরকম বর্ডার দেওয়া, আর হচ্ছে এরকম নর্মাল। তো প্লেন শাড়িতে প্লেন ব্লাউজ পিস থাকবে, এটাই স্বাভাবিক। আর এই শাড়িটা আমাকে টিনা এনে দিয়েছিল শান্তিপুর থেকে। আমি যখন গেছিলাম তখন এই শাড়িগুলো, মানে তখন এতটা প্ল্যান হয়নি যে এই শাড়িগুলো নেব, তো ও পরে গিয়ে আমার জন্য নিয়ে এসছে, ওর জন্য একটা নিয়ে এসছে, আমার জন্য একটা নিয়ে এসছে। তো এই ছিল আমার দুর্গাপুজোর শাড়ি কালেকশান, মানে যেগুলো কিনলাম আর কি শাড়ি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আরও যদি কিছু কিনি সেগুলো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।